আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে চট্টগ্রাম ৮ আসনে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি মনোনীত প্রার্থী জননেতা আলহাজ এরশাদউল্লাহ এর পক্ষে ধানেরশীষ প্রতীকে বি ইউনিট বিএনপির আওতাধীন ৩ নং ওয়ার্ডের বনানী আবাসিক এলাকা, কামরাবাদ, জাহানপুর, সামাদপুর ও মিরপুর মহল্লার ব্যাপক নির্বাচনী প্রচারণা ও গণসংযোগ অনুষ্ঠিত হয়েছে। এতে অংশগ্রহণ করেন চট্টগ্রাম মহানগর জাতীয়তাবাদী দল বিএনপির যুগ্ম আহ্বায়ক জনাব হারুন জামান, বাংলাদেশ জাতীয়তাবাদী মহিলা দল চট্টগ্রাম মহানগরের সাধারণ সম্পাদিকা জনাবা জেলি চৌধুরী, কানাডা বিএনপি সভাপতি এম এ জিন্নাহ, চট্টগ্রাম মহানগর বিএনপির নেতা ও নির্বাচন পরিচালনা কমিটির আহ্বায়ক আলহাজ জিএম আইয়ুব খান, চট্টগ্রাম মহানগর বিএনপি সদস্য জনাব আবু ইউসুফ, বায়েজিদ বোস্তামী থানা বিএনপি সাবেক সাধারণ সম্পাদক আব্দুল কাদের জসিম এবং বায়েজিদ বোস্তামী থানা বিএনপি নেতা জনাব মোহাম্মদ ইসমাইল। উক্ত গণসংযোগে আরও উপস্থিত ছিলেন ৩ নং ওয়ার্ড বিএনপির সাবেক সভাপতি জনাব মোহাম্মদ ইলিয়াস, ওয়ার্ড বিএনপির সাবেক কোষাধ্যক্ষ বেলাল সর্দার, ৩ নং ওয়ার্ড বিএনপির যুগ্ম আহ্বায়ক খোরশেদ আলম, বি ইউনিট বিএনপি সভাপতি মোহাম্মদ আবুল হাসনাত হীরা, বিএনপি নেতা মোহাম্মদ ইব্রাহিম সর্দার, চাঁদ মিয়া, মাহবুবুল আলম কাজল, মোহাম্মদ ইউসুফ, মোহাম্মদ ওসমান গনি, মোহাম্মদ বখতিয়ার আলম, মোহাম্মদ মুন্না, মোহাম্মদ রিয়াজ, মোহাম্মদ শাহজাহান। এছাড়া উপস্থিত ছিলেন বায়েজিদ থানা যুবদলের যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ জসিমউদ্দিন, মোহাম্মদ আনোয়ার হোসেন, মোহাম্মদ তাজিমুল ইসলাম, মোহাম্মদ মাসুদ, ওয়ার্ড যুবদল নেতা মোহাম্মদ রোবেল, মোহাম্মদ জুয়েল আহমেদ, বায়েজিদ থানা স্বেচ্ছাসেবক দলের যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ এমদাদুল হক, বায়েজিদ থানা ছাত্র দলের আহ্বায়ক এস এম নোমান, ওয়ার্ড ছাত্র দল নেতা মোহাম্মদ হানিফ, আব্দুল্লাহ আল মামুন, মোহাম্মদ বোরহানুদ্দিন, মোহাম্মদ আরিফ, শ্রমিক দল নেতা মোহাম্মদ হারুন। আরও উপস্থিত ছিলেন বায়েজিদ বোস্তামী থানা মহিলা দলের সভানেত্রী মনোয়ারা বেগম হেনা, বায়েজিদ থানা মহিলা দলের সাধারণ সম্পাদিকা নাসিমা আলম, ওয়ার্ড মহিলা দলের সভানেত্রী আফরোজা আক্তার বিথি সহ বিএনপি ও অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ। গণসংযোগ শেষে সংক্ষিপ্ত নির্বাচনী সভায় বক্তারা বলেন, আগামী ১২ই ফেব্রুয়ারি ২০২৬ ইসলামী মূল্যবোধ, বাংলাদেশ জাতীয়তাবাদ ও গণতন্ত্র রক্ষায় জনাব এরশাদউল্লাহকে জাত, ধর্ম, বর্ণ ও দলমত নির্বিশেষে ধানেরশীষ প্রতীকে ভোট দেওয়ার আহ্বান জানান। একই সঙ্গে ইসলামী মুখোশধারী ৭১-এর স্বাধীনতা বিরোধী ধর্ম ব্যবসায়ী ও ছদ্মবেশী গুপ্তদের চলনা বয়কট করতে বিবেকবান শিক্ষিত তরুণ প্রজন্ম ও প্রবীণ জনগোষ্ঠীর প্রতি উদাত্ত আহ্বান জানানো হয়। Desk news, Kafil Talukdar, MRK TV.